Good morning বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো এবারে রামেশ্বরম থেকে আমাদের চেন্নাই যাওয়ার পালা। এই যে স্টেশনে এসে হাজির, কিন্তু একটা গরু এসে যা কাণ্ড করলো, সবাই হেসে লুটোপুটি। ট্রেন ধরে পৌঁছে গেছি চেন্নাই। তো টিকিট কাউন্টার খুঁজতে খুঁজতে দেখলাম এই অসাধারণ সৌন্দর্য। দেখো সব ব্রিটিশ আমলের তৈরি। তো টিকিট কেটে আবার চলে এলাম তোমার হোটেলের দিকে, কারণ একটা চেন্নাই তোমার সেন্ট্রাল থেকে একটা অটো বুক করে চলে এসেছি সমুদ্রের তীরে। তো ওখানে হোটেল নিয়ে ফ্রেশ হয়ে আমরা বিচের দিকে এগিয়ে চলেছি। এখানে প্রচুর দোকানপাতি, অনেক দোকানপাতিই বন্ধ, যেগুলো রাতে খোলে, কিছু কিছু দোকান দিনের বেলাতেও খোলা। তো আমরা এখান থেকেই একটা দোকানে বসে, এখানকার তো ফেমাস জানো ইডলি ধোসা, একটু টিফিন করে নিলাম। টিফিন টিফিন করে আমরা সমুদ্রের দিকে চলেছি। এই যে দিদি হাই করছে, এই যে মাও চলেছে। মা আবার একটা জলের বোতল কিনে নিয়ে এসছে, আবার সেটা নিয়েই চলেছে একদম। এই যে দেখো কাছাকাছি চলে এসেছি সমুদ্রের ধারে। কি উত্তাল সমুদ্র, আর এত মানে জলের ঢেউ, কেউ স্নান করতে নামেনি, আর নামলেও দু তিনজন একসাথে হাত ধরাধরি করে নেমেছে। যে তোমাদের দেখায় দেখো কতটা স্রোত বয়ে এসছে। তো এই সমুদ্র যতবার দেখছি মানে ততবার আপ্লুত হচ্ছে, উৎসুক হচ্ছে আরও দেখার জন্য। খুব প্রচুর মানুষ ভিড় করেছে, কারণ এটা ইয়ার এন্ডিংয়ের ছুটি, সকলেই মোটামুটি স্কুল ছুটি পেয়েছে, অফিস ছুটি পেয়েছে, যে সবাই চলে এসছে। কেউ বিশেষ স্নান করছে না, কিন্তু সমুদ্রের এই জলটাকে সকলেই উপভোগ করছে। এই যে মেজদি হাঁটি হাঁটি পা করে সমুদ্রের ভিজে জলে ঘুরছে, কিন্তু পরে ঠান্ডা লাগলে তখন বুঝবে। তো আমিও যদিও জল ঘাঁটছি, কী করবো, সমুদ্র জল এগুলো দেখলে আর বসে থাকা যায় না, তখন মনে হয় যে হ্যাঁ জলের সাথে একটু খেলাই করি। তো যাই হোক, মেজদি তার জল নিয়ে খেলায় মেতে আছে, আর এদিকে আমি তখন ক্যামেরা বন্দি করতে ব্যস্ত। ওরা জানেই না হয়তো ওদের এই মুহূর্তগুলো আমি ক্যামেরায় বন্দি করে রেখেছি। এরপরে তো আমার পালা, ক্যামেরাটা দিয়ে দিলাম ভাইয়ের হাতে, তুই ধর, আর আমি চললাম জলের সাথে খেলা করতে। যে দেখো কতটা স্রোত, আমি তো ভয়ে ভয়ে ছুটে ছুটে চলে এসেছি। জামাটাও আধটা করে ভিজে গিয়েছিলো আমাদের সকলে। আবার এই ভিজে জামা কাপড় পরে ঘরে এসে ঠান্ডাও লেগেছিলো খুব ভালো। তো আমি ব্যাগটা ছাড়িনি আর চশমাটা ছাড়িনি, কারণ বেশ ভালো রোদও ছিল। তো দেখতে পাচ্ছ জল নিয়ে আমি কেমন মানে খেলা করছি, আমার বেশ ভালোই লাগে। একটু ভিজুক জামা কাপড় তাতে আপত্তি নেই, কিন্তু এই যে মুহূর্তগুলো এগুলো তো আর পাওয়া যাবে না। এরপরে ছিল ভাইয়ের পালা। ভাই বললো তোরা খেললি আমি কি বাদ যাবো? তো ভাইয়েরও পালা। তো ভাই বললো আমার একটা স্লো মোশন কর। এই যে ও প্রথমে পোজ দিয়ে ফটো তুলতে ব্যস্ত, তারপরে ওর আমি একটা স্লো মোশন তুলে দিলাম। এই যে দেখো ভালোই হয়েছে স্লো মোশনটা, খুব সুন্দর হয়েছে। আর দেখো জলের স্রোতটা ভেসে ভেসে আসছে, খালি পায়ে খুব সুন্দর এসছে। নিজের ভাই বলে বলছি না, কিন্তু ভালো হয়েছে। এগুলো এই মুহূর্তে দেখো সকলে কেমন এনজয় করছে, দুজন তিনজন একজন নেমে আছে। সকলকে মানে সাপোর্ট দেওয়ার জন্যও তো কাউকে চাই দূরে দূরে, তাই সকলকে সাপোর্টও দিয়েছে। আবার সেই উত্তাল সমুদ্রের সৌন্দর্য দেখো।
আর এতে না এখানে না সমুদ্রের জলের সাথে না অনেক শামুক ঝিনুক সব ভেসে আসছে। আমি কিছুটা কুড়াবার চেষ্টা করলাম, কিন্তু এত ছোট ছোট সেগুলো হাতে উঠছেই না। তো জলে অনেকক্ষণ ছিলাম, জল থেকে উঠে পড়েছি। আর তোমাদের দেখায় যে কত লোক এসছে, দেখো কেউ ভয়ে জলে নামেনি। এত একটা সময় না রোদটা কমে গেছিলো, এত ঠান্ডা হাওয়া চলছিল, তো আর মানে কেউ জলে নামার সাহস করছিল না। যারা একমাত্র জলে নামছিল, হ্যাঁ, যাদের যদি হোটেল কাছাকাছি থাকে বাড়ি গিয়ে চেঞ্জ করতে পারবে তারাই, নাহলে এই জলে নেমে ভিজে জামা কাপড়ে দাঁড়িয়ে থাকা শরীরের পক্ষেও খুব ক্ষতিকর। চলো।